অনেক পুরুষ জানে না নিজের বউকে কিভাবে ভালোবাসতে হয়। তাহলে আজকে আমি বলে দিই। নাম্বার এক, দিনে প্রতিদিন দশ মিনিট করে বউকে বুকের মধ্যে জড়িয়ে রাখবেন। নাম্বার দুই, প্রতিদিন তিন বেলা করে I love you বলবেন। নাম্বার তিন, প্রতিদিন তিনটে করে কপালে কিস করবেন। নাম্বার চার, মাসে দুই থেকে তিনবার ঘুরতে নিয়ে যাবেন। নাম্বার পাঁচ, কখনো কখনো যদি স্ত্রী আপনার উপরে অভিমান করে বা রাগ করে তাহলে পিছন থেকে জড়িয়ে ধরবেন। নাম্বার ছয়, রান্না যেমনই হোক মুখ বন্ধ করে টপার টপ খেয়ে নেবেন। নাম্বার সাত, কোনো কিছু যদি আপনার কাছে একটা চাই তবে আপনি তাকে সেই জিনিসটা দুটো দেবেন। নাম্বার আট, রাত্রিবেলায় জড়িয়ে না ধরলে ঘুমাবেন না আর স্ত্রীকেও ঘুমাতে দেবেন না। নাম্বার নয়, মাঝে মধ্যে সারা রাত জেগে দুজনে গল্প করুন। নাম্বার দশ, মাঝে মধ্যে স্ত্রীর সুন্দর চুলগুলোতে বেনি বেঁধে দিন, দেখবেন ভালোবাসা একেবারে তরতরিয়ে বাড়ছে।
मैं तुम्हें देख लूं करीब।